আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি খুব সহজ পদ্ধতিতে কাঁচা আমের মিষ্টি আচার রেসিপিটা শেয়ার করছি। এই আচারটি বানানো একেবারে সহজ, আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন আর খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কাঁচা আমের এই আচারটি বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে হাফ চামচ মতো গোটা ধনে আর হাফ চামচ মতো গোটা মৌরি দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হালকা আছে এটাকে এক মিনিট মতো ভেজে নেব, তারপর আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে চিনি। যেহেতু এটা কাঁচা আম আর কাঁচা আম কিন্তু অনেকটাই টক থাকে, তার জন্য আমি চিনির পরিমাণটা একটু বেশি করেই দিলাম। আর এখানে আমি আমগুলোকে ছাড়িয়ে এরকমভাবে টুকরো করে নিয়েছি। এখন এই চিনির মধ্যে আমের টুকরোগুলোকে ঢেলে দিচ্ছি আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি আচারে সামান্য একটু নুন দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক হয়। এখন একটা চামচের সাহায্যে ভালো করে চিনি আর আমটাকে মিশিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই আচারে আমি কোনো রকম জল ব্যবহার করব না। এটা যদি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেওয়া হয়, চিনিটা গলে কিন্তু অনেকটাই জল হয়ে যাবে আর আম থেকেও জল বেরোবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু চিনিটা পুড়ে যাবে আর কালারটাও অন্যরকম হয়ে যাবে। একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম কালো জিরে। এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আচারে কিন্তু আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করব না। তেল ব্যবহার না করেই কিন্তু কালারটা এত সুন্দর হবে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারবেন। আর ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আচারটা ভালো রাখার জন্য চা চামচের দু চামচ মতো ভিনিগার অ্যাড করলাম। মশলা আর ভিনিগার দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে আরও দু থেকে তিন মিনিটের মতো আমি রান্না করে নেব আর এই ঝোলটাকে একটু শুকিয়ে নেব। একটা কথা বলে রাখি, এই আচারটা বানানোর সময় আমটাকে কিন্তু গোটা অবস্থায় ধুয়ে নিতে হবে, তারপর কিন্তু এই আচারটা বানাতে হবে, তা না হলে কিন্তু আম থেকে আরও বেশি জল বেরোবে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর অপেক্ষা করছি কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন আচারটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু গাঢ় হয়ে গেছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই আচারটি বানানো খুব সহজ। এই আচারটিকে একটা কাচের বয়ামে ভরেও রেখে দিতে পারেন, আবার একটা টিফিন বক্সে করে ফ্রিজেও রেখে দিতে পারেন। রোদে দেওয়ার তো কোনো ঝামেলাই থাকবে না, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়।
কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগেই এই আচারের রেসিপিগুলো কিন্তু আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। এক থেকে দু বছর পর্যন্ত আপনারা খেতে পারবেন, নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো বন্ধুরা, আমার আজকের এত সহজ আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সবার প্রথমে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিটা ক্লিক করে দেবেন।